আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমি টমেটোগুলো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ এরকমভাবে সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি গাজর নিয়েছি, শসা নিয়েছি, পাতাকপি নিয়েছি, আর ওটাকে বলে কুচা, কুচা নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি শিমলা মরিচগুলো নিয়ে নিয়েছি, এটাকে বলে ক্যাপসিকাম। আর এগুলো আমি মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে এরকমভাবে পিস করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমি লবণটা দিয়ে দিচ্ছি এটার সঙ্গে, আমি মরিচের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি এটার সঙ্গে, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু করে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু করে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা আমি এটার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমার হাতের সাহায্যে ভালোভাবে এটা মেখে ঝুঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এখন আমি এদিক দিয়ে একটা ফ্রাই প্যান চড়াইছি, ফ্রাই প্যানে তেলটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আশা করি আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন প্লিজ লাইক কমেন্ট করে যাবেন। দেখতে পাচ্ছেন অলরেডি মাছগুলো আমি এটার সঙ্গে দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে আমি দুনো পিষ্টে উল্টিয়ে নিব। দেখতে পাচ্ছেন মাছগুলো আমি দুনো পিষ্টে ভালোভাবে উল্টিয়ে নিচ্ছি। আর আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি মাছগুলোকে ভালোভাবে এখান থেকে তুলে নিব। এখন আমি দেখতে পাচ্ছেন একটা প্যান চড়াইছি, প্যানে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাবে, তারপর আমি পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিব। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিয়েছি। এখন আমি আমার হাতের সাহায্যে ভালোভাবে একটু ভেজে নিব। এটা একটু বাদামি কালার হয়ে যাবে। তারপর আমি দেখতে পাচ্ছেন 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে পেঁয়াজটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে পানি। আমি মশলাটা কষাবো তার জন্য প্রথমে দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ পরিমাণে লবণটা। দেখতে পাচ্ছেন স্বাদ পরিমাণে লবণটাও আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে নিচ্ছি। আর প্লিজ আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন ক্যাপসিকামগুলো ঢেলে দিচ্ছি, দিয়ে মশলাটার সঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। নিয়ে এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন আবার আমি ওপেন করলাম, দেখতে পাচ্ছেন অলরেডি কষানো হয়ে গেছে। তারপরও আমি আবার একটু করে ঢাকনাটা লাগিয়ে দিব। এখন আমি ওপেন করলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি অন্য চুলাতে গরম পানি বসিয়েছিলাম, ওই পানিটা আমি এটার সঙ্গে ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা আমি এটার সঙ্গে ইউজ করতেছি, গরম পানিটা। গরম পানিটা দিলে তরকারিটা অনেক টেস্ট অন্যরকম আসে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটাও অন্যরকম এসে গেছে তরকারিটা।
এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটা ওপেন করলাম। আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম, মাছগুলো আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি উপর থেকে। দেখতে পাচ্ছেন একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, অনেক বড় বড়। দেখতে পাচ্ছেন মাছগুলো কত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি দিয়ে দিব উপর থেকে টমেটোগুলো। দেখতে পাচ্ছেন টমেটোগুলো এরকম সাইজ করে কেটে রেখেছিলাম, টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব উপর থেকে ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে, দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচিগুলো সাইডে সাইডে করে, দোনো সাইডে সব সাইডে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আমি আবারও একটা ফ্রাই প্যান চড়াইলাম। দেখতে পাচ্ছেন ফ্রাই প্যান আমি বাজিটা বসাবো। এখন আমি দিয়ে দিব, তেলটা গরম হয়েছে, আমি দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিব। দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দুটো তেজপাতা এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটার সঙ্গে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ পরিমাণে লবণটাও আমি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আজকে আমি একটু মশলাটা বাজিতে দিয়েছি, কেননা সবজিগুলো অনেক ধরনের সবজি, তার জন্য টেস্টটা অন্যরকম আসবে বাজিটা। দেখতে পাচ্ছেন বাজিগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আর আপনারা চাইলে এরকমভাবে বাচ্চাদেরকেও বানিয়ে খাওয়াইতে পারেন। দেখতে পাচ্ছেন বাজিটা অনেক টেস্ট হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খেয়েছি। দেখতে পাচ্ছেন দেখতে অনেক সুন্দর, বাজিটা অনেক সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন আমি একটু ভালোভাবে একটু বাজিটা নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আবার আমি ঢাকনাটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন ওপেন করলাম, উপরে থেকে আমি ধনিয়া পাতা কুচিগুলো আমি এটার সঙ্গে দিয়ে দিব। দিয়েও আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে ধনিয়া পাতাগুলো মিক্স করে দিব আমি। দেখতে পাচ্ছেন ধনিয়া পাতাগুলো মিক্স করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এরকম করে বাজিটা আপনারা সবজি ঘরে থাকলে ফালাবেন না কখনো, এরকমভাবে বাজি করে খেয়ে নেবেন। দেখতে পাবেন মাশাআল্লাহ অনেক টেস্ট আছে, বাজিটা অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। আর এদিক দিয়ে আবার আমি পাতিলাটা নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে। আমি এখন উপর থেকে জিরুর গুঁড়োগুলো আমি দিয়ে দিচ্ছি। ওকে, আল্লাহ হাফিজ। আমার ভিডিও এ পর্যন্ত।